দুবাইয়ে অনুষ্ঠিত হয়ে গেল IPL 2024-এর মেগা নিলাম। এই নিলামে টাকার বন্যা বইয়ে দিয়েছে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিগুলি। আসুন IPL 2024-এর নিলামে সবথেকে দামি পাঁচ ক্রিকেটার সম্পর্কে জেনে নিই। এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের fast bowler Alzarri Joseph. RCB Alzarri জোসেফকে দলে নিতে খরচ করেছে 11.50 কোটি টাকা। আলজারি জোসেফ ওয়েস্ট ইন্ডিজের হয়ে 19 ম্যাচে 32টি উইকেট নিয়েছেন। এছাড়া আইপিএলে 19 ম্যাচে 20টি উইকেট নিয়েছেন। তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন ভারতীয় ফাস্ট বোলার হার্ষেল প্যাটেল। হার্ষেল প্যাটেলকে দলে নিতে পাঞ্জাব কিং খরচ করেছে 11 কোটি 75 লক্ষ টাকা। হার্ষেল প্যাটেল জাতীয় দলের হয়ে 25টি টি-20 ম্যাচে 24টি উইকেট নিয়েছেন। এছাড়া তিনি আইপিএলে 92টি ম্যাচে 111টি উইকেট নিয়েছেন। তালিকার তৃতীয় নামটি হলো নিউজিল্যান্ডের ড্যারেল মিশেল। ড্যারেল মিশেল নিউজিল্যান্ডের মিডল অর্ডার ব্যাটসম্যান। ড্যারেল মিশেলকে দলে নিতে সিএসকে খরচ করে 14 কোটি টাকা। ড্যারেল মিশেল নিউজিল্যান্ডের হয়ে 56টি টি-20 ম্যাচে 137 স্ট্রাইক রেটে 1069 রান করেছে। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক প্যাট কামিন্স। বলের পাশাপাশি ব্যাট হাতেও তিনি পারদর্শী। প্যাট কামিন্স অস্ট্রেলিয়ার হয়ে 50টি টি-20 ম্যাচে 55টি উইকেট নিয়েছেন। বিশ্বকাপ জয়ী অধিনায়ককে দলে নিতে সানরাইজ হায়দ্রাবাদ খরচ করেছে 20 কোটি 50 লক্ষ টাকা। এই তালিকায় প্রথম স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার মিশেল স্টার্ক। আইপিএলের ইতিহাসে সবথেকে দামি প্লেয়ার মিশেল স্টার্ক। মিশেল স্টার্ককে দলে নিতে কেকেআর 24.75 কোটি টাকা খরচ করেছে। ক্রিকেট বিশ্লেষকরা এই ঘটনাকে কেকেআরের ভুল সিদ্ধান্তই বলে মেনে নিচ্ছেন, কারণ টি-20-তে মিশেল স্টার্কের পরিসংখ্যান ততটা ভালো নয়। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।